হ্যালো অল গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আনুমানিক সকাল 9টার সময় আমাদের গেটের সামনে পাতি হাঁস, যে হাঁসটা আপনারা সকলেই চেনেন, সেই পাতি হাঁসটা এখানে 6টা বাচ্চা নিয়ে আসে। আসার পরে সেই রাস্তায় যে গাড়ি, সেই গাড়ির নিচে পড়তে লাগে যখন, তখন তার মা এবং বাবা উড়ে যায় এবং 6টা বাচ্চাকে এইখানে রেখে যায়। তখন তাৎক্ষণিক আমাদের যে ডিউটি ম্যান, উনি সার্বক্ষণিক ডিউটি করে এইখানে দেখা অবস্থায় তাকে সাথে সাথে এখান থেকে গাড়ির নিচ থেকে মানে যাতে অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা না করে সেই জন্য সাথে সাথে সেখান থেকে তাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমাদের এই ভিতরে নিয়ে আসে। আসার পরে দেখতে পাচ্ছেন যে 6টি বাচ্চা, এই 6টি বাচ্চা পাতিহাঁসের বাচ্চা এখানে উদ্ধার করে। তার মা কিন্তু অনেকক্ষণ ধরে এখান দিয়ে ঘুরছে। আমরা এই সামনেই রেখে দিয়েছি যাতে বাচ্চাগুলো দ্রুত এখান থেকে নিয়ে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন যে ছায়ার নিচেই রেখেছি। তার মা এখানে আসবে। একটা মা যে তার সন্তানের প্রতি কথা বলা, ওই দেখেন, ওই যে, ওই যে যাচ্ছে, ওই যে, ওই যে, ওই যে মা, মা এখান দিয়েই ঘুরছে। এই দেখেন, এই যে, এই যে, এই যে মা, এই যে মা আসবে, এখানেই আসবে। তো আমরা এখানে রেখে যাচ্ছি। নিচে রেখে দেন।
ছেড়ে দিন, ছেড়ে দিন।
এই যে, এই যে, এই যে, ছায়ার নিচে রেখেছেন, ছায়ার নিচে রাখেন।
পাতি হাঁসের বাচ্চা,
এই ভাইটা পেয়েছে, এই ভাইটাই উদ্ধার করেছে। ধন্যবাদ এই ভাইকে।
পাতি হাঁসের বাচ্চা, পাতি হাঁস।
পাতিহাঁসের বাচ্চা, অসংখ্য ধন্যবাদ এই ভাইকে।
এনে এদিকে আইলে পরে অমনি মনে করো যে এখানে ডাইলা দিত।